গত পাঁচ আগস্ট থেকে চব্বিশ আগস্ট পর্যন্ত ভারতে বিশ দিন কাটিয়ে ফেলেছেন শেখ হাসিনা। তিনি মূলত ভারতে ডিপ্লোম্যাটিক বা লাল পাসপোর্টের জোরে সেখানে ভিসা ছাড়াই প্রবেশ করেছিলেন এবং এখনও সেভাবে অবস্থান করছেন। লাল পাসপোর্টের জোরে কোনো ব্যক্তি ভারতে পঁয়তাল্লিশ দিন থাকার অধিকার রাখেন বা বিধান রয়েছে। যখনই এই লাল পাসপোর্ট বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার বাতিল করেন, তখনই কিন্তু হাসিনা সে সুবিধা বাতিল হয়ে যায় ভারতে থাকার। আর ভারত যদি অফিসিয়ালি নোটিশ পায় যে বাংলাদেশ থেকে শেখ হাসিনার এবং তার সরকারের এমপি মন্ত্রীদের লাল পাসপোর্ট বাতিল করা হয়েছে, তখন থেকেই কিন্তু তিনি ভারতে অবৈধ বা ভিসা ছাড়া অবস্থান করছেন। এখন ইউনূস সরকার এটি ভারতকে জানিয়েছেন কিনা সেটি আমরা এখনো জানতে পারিনি বা পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে এটি কিছু জানায়নি। তাছাড়া তিনি সাধারণ পাসপোর্ট বা সবুজ পাসপোর্ট যেটি সেটিও নিয়ে যাননি। এখন সাবেক শেখ হাসিনার সামনে খোলা কয়েকটি পথ, এর মধ্যে হচ্ছে লাল পাসপোর্ট সমর্পণ করে সাধারণ পাসপোর্টের জন্য তিনি আবেদন করতে পারবেন। তারপর অন্তত দুটি তদন্ত সংস্থার প্রতিবেদনের ভিত্তিতে সিদ্ধান্ত হবে এই পাসপোর্ট তিনি পাবেন নাকি পাবেন না। যদি শেখ হাসিনা এই পদ্ধতি অ্যাপ্লাই করেন না করেন, এক্ষেত্রে তার পাসপোর্ট থাকবে না এবং তিনি অন্য দেশেও আবেদন করতে পারবেন না। সবশেষ কি হতে পারে? সবশেষ হয়তো তিনি ভারতে রাজনৈতিক আশ্রয় প্রার্থনা করতে পারেন। এক্ষেত্রে ভারত তাকে দেবে নাকি বাংলাদেশে ফেরত দেবে সেটি হচ্ছে বিবেচনার বিষয়। এই এগুলো নিয়ে ব্যাপক আলোচনা হচ্ছে বিভিন্ন মহলে, আমরা দেখব সে আলোচনাগুলো কি হয়। আর শেখ হাসিনাকে ফেরত আনার যে বিষয়টি, সেটি দু হাজার তেরো সালে বাংলাদেশ ভারতের মধ্যে হওয়া প্রত্যর্পণ চুক্তির মধ্যে পড়বে। তবে দু হাজার ষোলো সালে চুক্তির সংশোধন হওয়ায় অন্তত দুটি ধারা নতুনভাবে যুক্ত করা হয়েছে, যেখানে শেখ হাসিনাকে ফেরত দিতে অস্বীকৃতি করতে পারে ভারত। যেমন একটি ধারায় বলা হয়েছে, রাজনৈতিক বিবেচনা করা মামলার আসামি হলে অভিযুক্ত ব্যক্তিকে প্রত্যর্পণ বা ফেরত দিতে অস্বীকৃতি জানানো যাবে। তবে কোন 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 বিষয়টিকে আসলে রাজনৈতিক বলা যাবে না সেটিও কিন্তু একটা তালিকা আছে এই চুক্তিতে। যেমন হত্যা, গুম, বোমা বিস্ফোরণ, এই ধরনের বিষয়ে মামলা হলে সেটাকে আসলে রাজনৈতিক বলা যাবে না। এছাড়াও আরেকটি ধারায় বলা হয়েছে, যদি কোনো মামলা ন্যায় বিচার না করার উদ্দেশ্যে করা হয় তাহলেও অভিযুক্ত ব্যক্তিকে ফেরত না দেওয়ার জন্য অস্বীকৃতি জানাতে পারে এই চুক্তিভুক্ত দেশ, অর্থাৎ বাংলাদেশ অথবা ভারত। কিন্তু এই চুক্তিতে হত্যা মামলার বিষয়টি স্পষ্টভাবে রাজনৈতিক বিবেচনার বাইরে কিন্তু রাখা হয়েছে। অর্থাৎ হচ্ছে কি, হত্যা মামলায় অভিযুক্ত হলে তাকে ফেরত দিতে অস্বীকার করা যাবে না।
আর কোনো একটি হত্যা মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে যদি ওয়ারেন্ট জারি করে আমাদের কোনো আদালত, তাকে ফেরত দিতে বাধ্য থাকতে হবে ভারতকে এই চুক্তির এই চুক্তির ধারা অনুযায়ী। এই গত চব্বিশ আগস্ট পর্যন্ত শেখ হাসিনার বিরুদ্ধে বিয়াল্লিশটি হত্যা মামলা হয়েছে। কিন্তু ভারত যদি বন্ধু শেখ হাসিনাকে বাঁচাতে চায় তাহলে বলতে পারে যে বাংলাদেশে কিন্তু এখন ন্যায় বিচার হচ্ছে না। বিশেষ করে অন্তর্বর্তী সরকারের তিনি উদাহরণ দিতে পারে যে বিচারপতি মানিককে পিটিয়ে আহত করা হয়েছে, দীপু মনিকে পিটানো হয়েছে এবং সালমান এফ রহমান ও আনিসুল হকের উপর ডিম ছুঁড়ে মারা হয়েছে। তো এইসব ঘটনা নিয়ে হাসিনাকে ফেরত দেওয়া যাবে না, এটা ভারত বলতেই পারে এইসব অভিযোগ তুলে, যদি তারা হাসিনাকে বাঁচাতে চায়। এ বিষয়ে ভারতের একজন শীর্ষ কর্মকর্তা একটি গণমাধ্যমকে বলেছেন যে সেটাও বড় কোনো সমস্যা নয়, কারণ এই ধরনের পরিস্থিতিতে আমাদের প্ল্যান বি বা প্ল্যান সি প্রস্তুত রাখতে হয়। এখানেও নিশ্চয়ই সেটা তৈরি আছে। ভারত সরকার বা মোদী সরকার হয়তো সেটা করতে পারে শেখ হাসিনার জন্য। যদি এমনই হয় তাহলে নতুন একটি সংকটে পড়তে পারে নয়াদিল্লি। এই অঞ্চলে ভারতের সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু শেখ হাসিনাকে যদি হস্তান্তর করা হয় তাহলে বাকি যে প্রতিবেশী রাষ্ট্রগুলো রয়েছে সেখানকার রাষ্ট্রনায়করা কিন্তু একটি ভয়ানক বার্তা পেয়ে যাবে, আর তা হলো ভারতকে একটি অবিশ্বস্ত মিত্র হিসেবে অবিশ্বস্ত মিত্র হিসেবে চিহ্নিত করবে। ভারতকে তারা এড়িয়ে এড়িয়ে চলা শুরু করবে, কারণ যেহেতু বিপদে ভারতকে পাচ্ছে না তারা। অন্যদিকে অতীতের সম্পর্ক ভেঙে ঢাকায় ক্ষমতার সঙ্গে নতুন করে কাজ শুরু করা ভারতের জন্য এক বড়ই চ্যালেঞ্জ হবে। মোদী সরকারকে সিদ্ধান্ত নিতে হবে তারা নতুন বাংলাদেশ, নতুন সরকার এবং জনগণের সঙ্গে কাজ করবে নাকি তাদের পুরনো মিত্র শেখ হাসিনাকে সহযোগিতা করে যাবে। যখন বাংলাদেশকে নেতৃত্ব দিচ্ছে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর ইউনূস, এবং যার সাথে আপনারা জানেন যে বিশ্বমোড়ল আমেরিকা, ইউরোপের অত্যন্ত ঘনিষ্ঠ সম্পর্ক, বিভিন্ন কূটনৈতিক সম্পর্ক রয়েছে। তাছাড়া বৃহত্তর গণতান্ত্রিক দেশ হিসেবে ভারতের জনগণই বা কিভাবে নেবে এরকম একটা স্বৈর শাসকের ভারতে অবস্থান করার বিষয়টিকে, এসব বিষয় চূড়ান্তভাবে নির্ধারণ করবে আগামী দিনে আসলে বাংলাদেশ এবং ভারতের সম্পর্ক কেমন হবে। আমরা দেখব যে মোদী আসলে কোনটি গুরুত্ব দেয়, শেখ হাসিনাকে নাকি নতুন বাংলাদেশ, নতুন সরকারকে। আমরা সেটি আগামীতে দেখব এবং পর্যবেক্ষণে থাকবো। দর্শক ভালো থাকবেন, তথ্য জানবেন, অন্যকে জানতে সহায়তা করবেন। ধন্যবাদ।